আজিজুল ভাই, ওই দেখেন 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 এসে গেছে স্বপ্নের মেট্রোরেল। আজিজুল ভাই অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন ট্রেনের দিকে।
হেভি সুন্দর তো, হেভি সুন্দর ভাই। বৈজ্ঞানিকেরা এমন করে সিস্টেম করে বানাইছে যে এরকম কখনো তো আমরা জীবনে দেখিনি। এই যে এত উপরে যে ট্রেনের লাইনটা যে তৈরি করেছে বিজ্ঞানিকেরা, তো এটা কল্পনা করাও ছিল না, আর এটা আমার জানাও ছিল না। কি একটা সিস্টেম করে বানিয়েছে, এত মাথার বেরেন, কত সৌন্দর্য করে বানিয়েছে দেখেন দিনে। আমার মনে হয় যেন লাগলো যে হেলিকপ্টার দিয়ে উড়িয়ে আনো তাহলে। এই মানে যেখান থেকে চললাম তো লাগলো যে হেলিকপ্টার দিয়ে উড়িয়ে আনো ভাই, এত দূরে এলো।
ওখানে জমা দেন। হ্যাঁ হ্যাঁ, ভিতরে ঢুকান, ভিতরে ঢুকা দেন।
এত বড় ফ্যান আর এত বড় স্টেশন দেখে তো মানে অবাক হয়ে গেলাম আমি।
আজিজুল ভাই লাইনে দাঁড়িয়ে যান, আপনাকে আজকে আমি টিকিট কাটা শিখাবো। একটু সামনে দাঁড়ান, একটু সামনে দাঁড়ান, কেউ যেন না ঢুকতে পারে। বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি রাজধানী ঢাকা থেকে। আজিজুল ভাইকে নিয়ে যাচ্ছি, উঠাবো মেট্রো রেলে। তার জীবনের একটি স্বপ্ন ছিল, আমি যখন চরখানপুর যেতাম তিনি আমাকে বলতেন যে ভাই একবার ঢাকা হলে আমাকে নিয়ে যায়েন এবং মেট্রো রেলে একটু উঠবো, কেমন দেখা যায়। আসলে আজিজুল ভাই বলেন তো।
যে আমার এই স্বপ্নটা ছিল ভাই, যে আমার ঢাকা শহরে আমার আসার এই স্বপ্ন ছিল, কিন্তু ভাগ্যে ছিল কি ছিল না।
হ্যাঁ, আচ্ছা,
তবে আপনার ওসিলাতে আপনি আইসে এখানে হইলো যে এখন মেট্রো রেলে চড়বো, হুম, ঢাকা শহরটা ঘুরে ঘুরে দেখবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এই যে মেট্রো রেল, এটা এই উপর দিয়ে যে গেছে, এটা কিন্তু এটা কিন্তু লাইন, বুঝছেন?
লাইন
জি, এটাই লাইন। আর এই যে বড় বড় পিলারগুলো, এগুলো হচ্ছে মানে ওই খুঁটি, পিলার আর কি।
খুঁটি
তো দেখেন অনেক মজা হবে, কারণ আজিজুল ভাই উঠবে মেট্রো রেলে, সাথেই থাকুন। আমরা ফাইনালি এসে পড়েছি মেট্রো রেলের কাছাকাছি। আজিজুল ভাই নামেন, এটাই হচ্ছে আগারগাঁও রেল স্টেশন। আমরা উপরে উঠে চলে চলে যাব। আজিজুল ভাই সিঁড়ি দিয়ে উঠবেন না লিফট দিয়ে উঠবেন?
যেম দিয়ে ভালো হবে সেম দিয়ে চলে।
না, ভালো তো হবে লিফট দিয়ে। দেখি আমি চেষ্টা করব আপনাকে লিফট দিয়ে উঠানোর জন্য। আজিজুল ভাই লিফটে কখনো কি উঠছিলেন আপনি?
হ্যাঁ উঠেছি ভাই, আমাদের এখানে রাজশাহীতে।
কোথায়? রাজশাহীতে। আচ্ছা, আজকে আপনাকে আবার উঠাচ্ছি। খুলে গেছে, আপনি উঠে যান। নিচতলা থেকে আমরা উপরের দিকে যাচ্ছি। আজিজুল ভাই ভয় পাইয়েন না, ভয় লাগে না?
কিছু ভয় লাগবে?
সাহস আছে আজিজুল ভাইয়ের। হ্যাঁ, এই তো খুলে যাবে, খুলে গেছে, নেমে যান। এদিকে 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 চলে যান।
এই প্রথম আজিজুল ভাই ঢুকলেন। হ্যাঁ, এই দেখেন কত মানুষ লাইন ধরে দাঁড়িয়ে আছে। এই যে বিদেশিরা আসছে, এগুলো হচ্ছে বিদেশি। আমরা এখন এখান থেকে টিকিট সংগ্রহ করব। এই টিকিট নিয়ে আমরা আগারগাঁ থেকে দেখি কোথায় যাওয়া যায়, একটু দূরেই যাব। আজিজুল ভাই লাইনে দাঁড়িয়ে যান, আপনাকে আজকে আমি টিকিট কাটা শিখাবো। একটু সামনে দাঁড়ান, একটু সামনে দাঁড়ান, কেউ যেন না ঢুকতে পারে। আজিজুল একটু শিখিয়ে দেন।
এটা আপনি কই যাবেন?
মতিঝিল, মতিঝিল।
মতিঝিল।
জি হ্যাঁ, দুইটা দুইটা দুই দেন, দুই চাপ দেন। এই যে, এই যে।
ওই যে হ্যাঁ, না টাকা দেন।
হ্যাঁ, দুই চাপ দেন, ঠিক আছে।
ওই যে এটা একটা আগে এদিন লাগবে। আপনি কি না সাথে
ওই দুইটা নেন, নেন,
হুম নেন টাকাটা।
চলে আসেন। আজিজুল ভাইকে টিকিট কাটা শিখালাম, দেখালাম। এটা আসলেই সর্বোচ্চ স্বপ্ন ছিল আজিজুল ভাইয়ের, যে তিনি মেট্রো রেলে উঠবেন এবং ঢাকা শহরে আসবেন, একটু ঘুরবেন। সেই স্বপ্ন পূরণ করতে যাচ্ছে ইনশাল্লাহ। আজিজুল ভাই সামনের দিকে যান, সামনের দিকে যান, হ্যাঁ যান। এটা ওই যে হ্যাঁ এভাবে ইয়া করেন, ব্যাস হয়েছে, আপনি চলে যান। আমরা এক একটা বাধা আমরা ক্রস করলাম।
নাম্বারটা নিল, এখানকার নাম্বার নিল, হ্যাঁ এখানকার নাম্বারটা নিল, হ্যাঁ তাই না?
যে কি হয়েছে? হ্যাঁ
আমি তো দেখতাম নাম্বার উঠলো ভাড়াম করে, তাই
আচ্ছা, এরকম সিঁড়িতে কখন উঠছিলেন?
না।
যান যান যান, ওঠেন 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 ওঠেন, পড়ে যান না, পড়ে যান না, পড়ে যান, সাবধানে। হ্যাঁ হ্যাঁ, এই তো উঠছে। আজিজুল ভাই পা পা ঠিক করে রাখেন। আজিজুল ভাই উপর দিকে উঠছে, আর একটু সামনের দিকে যান তো। হ্যাঁ হ্যাঁ, পড়বেন না, পড়বেন না, আমি আছি। না না না, থাকেন ওখানে থাকেন, একটু নড়াচড়া করেন না, তাহলে পড়ে যাবেন। আমরা একদম উপরে উঠে পড়েছি। এখন ট্রেন আসবে, ট্রেনের জন্য অপেক্ষা করছে মানুষের। সামনের দিকে যায় না।
সত্যি এমন জায়গায় এসেছি মানে কল্পনা করতে পারছি না, মানে বিদেশ, মানে এত সুন্দর জায়গা হ্যাঁ, মনে হচ্ছে মানে এলাহি কারখানা একেবারে।
মনে হচ্ছে যেন। দেখেন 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 দেখেন, ট্রেন আসতে আসতে যান যান, সামনের দিকে যান, সামনের দিকে যান। আজিজুল ভাই অবাক, দেখছেন? এটাই হচ্ছে মেট্রো রেল। আজিজুল ভাই এদিকে তাকান, এদিকে তাকান, দেখেন অটো, এগুলো দরজা খুলে যাবে। আর এই যে মানুষ দেখছেন নামতেছে।
আমাকে নেবে না আমরা কোনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ, শত শত মানুষ নেমে যাচ্ছে। আজিজুল ভাইকে আমি আরেকটু আরেকটু পরে উঠাবো, পরের ট্রেনে আপনাকে উঠাবো।
জি জি,
পরের ট্রেনে উঠানোর কারণ হলো আগে আপনাকে আমি ভালো করে দেখাই যে কিভাবে ট্রেন আসে, দরজাগুলো কিভাবে মানে খুলে যায়, মানুষ কিভাবে যায়, সেটি আগে আপনার আজিজুল ভাইকে দেখে। এই দেখেন দেখেন আজিজুল ভাই তাকান, ওইদিকে তাকান, দেখছেন কি গতি বলেন।
হেবি সুন্দর তো, হেবি সুন্দর ভাই। বৈজ্ঞানিকেরা এমন করে সিস্টেম করে বানাইছে যে এরকম কখনো তো আমরা জীবনে দেখিনি। এই যে এত উপরে যে ট্রেনের লাইনটা যে তৈরি করেছে বৈজ্ঞানিকেরা, তো এটা কল্পনা করাও ছিল না, আর এটা আমার জানাও ছিল না। তো এটা দেখনু ভাই যে এত সুন্দর করে বৈজ্ঞানিকেরা জিনিসটা তৈরি করেছে। হ্যাঁ, তো হেভি সৌন্দর্য। সারা এই বাংলাদেশের ভেতরে এই জিনিসটা আসবে কি না এটা জানা ছিল না। তো এটা স্বপ্নে দেখনু আমার জীবনে।
আজিজুল ভাই, আজিজুল ভাই, ওই দেখেন দেখেন দেখেন, এসে গেছে স্বপ্নের মেট্রো রেল। আজিজুল ভাই অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন ট্রেনের দিকে। এখন আমরা উঠে যাব, এই আগারগাঁ থেকে চলে যাব আমরা মতিঝিল। আজিজুল ভাই সামনের দিকে যান, এই দরজা খুলে গেলে মানুষ নামবে, তখন আপনি উঠবেন। এই যে, এই যে এটাতে যান, এটাতে যান, এটাতে, হ্যাঁ হ্যাঁ এটাতে যান। অটো দরজা খুলে যাবে, অটো। মানুষ আগে নামুক, মানুষ আগে নামুক, মানুষকে আগে নামতে দেন। সবাই নামছে তো উঠেন ওঠেন ওঠেন ওঠেন, অনেক জ্যাম থাকবে, এর ভিতরে আপনাকে উঠতে হবে। অনেক জ্যাম থাকবে, এর ভিতরে উঠতে হবে। অনেক জ্যাম।
পরের স্টেশন
আজিজুল ভাই মানে একদম দরজার সাথে দাঁড়িয়ে আছে।
This train is bound for Motijheel. Next station is.
গন্তব্যস্থল মতিঝিল। পরের station Shahbag. Please stand clear of the doors.
Azizul ভাই এসে পড়ছি, নেমে যান।
Motijheel. Doors will open.
এখন দরজা খুলে যাবে, আমরা নেমে যাব। আহ আগারগাঁ থেকে মতিঝিল আমরা আসলাম। আজিজুল ভাই বলেন কেমন লাগলো?
হ্যাঁ, হেভি সুন্দর লাগলো ভাই। কত সময় লাগলো আসতে, কঠিন জোরে তো আসলো, কঠিন জোরে তাইলো, আর হেভি সুন্দর তো। আমার মনে হয় যেন লাগলো যে হেলিকপ্টার দিয়ে উড়িয়ে আনো তাহলে। এই মানে যেখান থেকে চললাম তো লাগলো যে হেলিকপ্টার দিয়ে উড়িয়ে আনো ভাই, এত দূরে এলো। চলেন এই কাজ
যান সামনে, সামনের দিকে চলে যান। এখন আমরা মতিঝিলে আসছি, আগারগাঁ থেকে মতিঝিলে এসে পড়েছি। আমরা এখন আস্তে আস্তে নেমে যাব। তবে নামতে কিছু অপশন আছে, সেই অপশনগুলো আপনাদেরকেও দেখাবো এবং আজিজুল ভাইকেও দেখাবো।
কি একটা সিস্টেম করে বানিয়েছে, এত মাথার বেরেন, কত সৌন্দর্য করে বানিয়েছে দেখেন দিনে।
যান, এখন জ্যাম কম হয়েছে, যান সামনের দিকে আইগান, সামনের দিকে অগ্রসর হন। আজিজুল ভাইকে নিয়ে আমি কিন্তু নিচ দিকে নামছি। আজিজুল ভাইয়ের সর্বোচ্চ স্বপ্ন ছিল ঢাকা এসে মেট্রো রেলে উঠবে। সেই স্বপ্ন আমি একটু হলেও বাস্তবে বাস্তবায়ন করেছি। এখন তার নেক্সট যে স্বপ্নগুলো সেগুলো বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। আজিজুল ভাই, আপনাকে এখন নামতে হলেও এই যে লম্বা লাইনের পিছনে দাঁড়াতে হবে। পিছনে দাঁড়ান, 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 এই যে লাইন, এই লাইন, এই লাইন সোজা, হ্যাঁ। কারণ এখানেও আপনাকে নামতে হলে টিকিট দিয়ে নামতে হবে, টিকিট শো করে নামতে হবে। কেউ যদি চুরি করে উঠতে চায়, ওঠার কোনো অপশন নাই। এখানে কার্ড শো করে কিন্তু যেতে হবে। হাতে জমা দেন নাকি ওই পাশে? ও আচ্ছা, এই পাশে এটা নষ্ট, ওই পাশে যেতে হবে। যান, আবার পিছনে লাইন দাঁড়াতে হবে।
আল্লাহ বললেন
ওটা নষ্ট হয়েছে।
নষ্ট হয়েছে।
আজিজুল ভাই এখন এখানে কার্ড শো করে বের হয়ে যাবেন। ওই দেন দেন দেন, ওখানে জমা দেন। হ্যাঁ হ্যাঁ, ভিতরে ঢুকান, ভিতরে ঢুকা দেন।
তো আমরা কাঠ এখানে দিয়ে কিন্তু বের হয়ে যাচ্ছি। এই যে এদিকে আসেন। ভালো একটি সময় পার করলাম আজিজুল ভাইয়ের সাথে। এখন আমরা বের হয়ে যাচ্ছি। ফাইনালি এখানকার যাত্রা আমরা সমাপ্ত করলাম। আগারগাঁ থেকে মতিঝিল আজিজুল ভাইকে নিয়ে ভ্রমণ করলাম। এখন আমরা চলে যাব, তবে নেক্সটে আরো ভালো কিছু ভিডিও আসছে আজিজুল ভাইকে নিয়ে। সাথেই থাকুন, সঙ্গে থাকুন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ।